হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রায়হানুল ফয়সাল আছি আপনাদের সাথে RF ICT solution নিয়ে। চ্যাপ্টার 5 এর নিয়মিত আলোচনায় আজকে আমরা আপনাদেরকে সমান্তর ধারার কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব। তো আমরা সমান্তর ধারা বলতে কি জানি, যেখানে হচ্ছে সমান অন্তর অর্থাৎ সমান পার্থক্যের কিছু ধারা থাকবে এবং সেই ধারার কিছু যোগফল বা গুণফল বা বিয়োগফল বা ভাগফল থাকতে পারে। তো আজকে আমরা সমান্তর ধারার যোগফলের একটি ম্যাথ করব, যেখানে আমরা তার জন্য একটি সিরিয়াল দেওয়া আছে, যে সিরিয়ালটা আমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছি, সেটা হলো 1 + 2 + 3 + ... + 100, অর্থাৎ 1 থেকে শুরু করে 100 পর্যন্ত যে সমান্তর ধারাটি আছে সে ধারাটির যোগফল নির্ণয়ের জন্য আমরা আজকে অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম এই প্রোগ্রামটি করব। তো প্রথমে চলে আসি, আমরা এই যে সমান্তর ধারাটি দেখছি এই সমান্তর ধারাটির জন্য আমরা অ্যালগরিদম করার জন্য কি কি প্রক্রিয়া অবলম্বন করতে হবে। তো আমরা লাস্ট ক্লাসে আপনাদেরকে যখন লুপ কন্ট্রোল স্টেটমেন্ট পড়িয়েছিলাম তখন আমরা বলেছিলাম যে প্রতিটা লুপ কন্ট্রোল স্টেটমেন্টে বা প্রতিটি ধারায় চারটি অংশ রয়েছে। তো আমরা যখন এই রকম একটি ধারা দেখছি যেখানে 1 + 2 + 3 + ... 100 রয়েছে, সেখানেও চারটি অংশ রয়েছে, যার মধ্যে প্রথম অংশটিকে ইনিশিয়ালাইজেশন, দ্বিতীয় অংশটিকে কন্ডিশন, তৃতীয় অংশকে কাউন্টার আপডেট এবং চতুর্থ অংশকে লুপ বডি বলা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট ক্লাসে যখন আমরা বলেছিলাম যে ইনিশিয়ালাইজেশন বলতে আমরা কি বুঝি, ইনিশিয়ালাইজেশন মানে হচ্ছে কোনো কিছুকে শুরু করা, কন্ডিশন মানে হচ্ছে শর্ত, কাউন্টার আপডেট মানে হচ্ছে পার্থক্য, আর লুপ বডি মানে হচ্ছে মূল কাজ। তো এই যে সমীকরণটি আমাদের কাছে দেওয়া আছে, যে সমান্তর ধারাটি দেওয়া আছে, সেই ধারাটির মধ্যে শুরু হয়েছে কোত্থেকে, 1 থেকে। সো এইখান থেকে আমরা ইজিলি বলতে পারি যে ধারাটি যেখান থেকে শুরু হয় ইনিশিয়ালাইজেশন ঠিক সেটাই, অর্থাৎ 1 থেকে যেহেতু শুরু হয়েছে তাহলে ইনিশিয়ালাইজেশন আমরা বলবো হচ্ছে 1। এইখানে আমরা যে ধারাটি দেখছি সেই ধারাটি সবার লাস্টে 100 আছে। সো আমরা 1 থেকে যেহেতু 100 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা যোগ করতে হবে, তাহলে এখানে শর্তটা হচ্ছে 1 থেকে শুরু করতে হবে, 100 পর্যন্ত শেষ করতে হবে। সো এই 100 পর্যন্তটাকে আমরা বলবো হচ্ছে কন্ডিশন। এখানে আমরা যে জিনিসটা দেখছি যে পার্থক্যটা, যেটাকে আমরা কাউন্টার আপডেট বলি, এখানে দেখেন প্রথম সংখ্যাটি হচ্ছে 1, তারপরে সংখ্যাটি 2, তারপরে সংখ্যাটি হচ্ছে 3, অর্থাৎ 1, 2 এবং 3 বা 4, 5, 6, 7 এই সকল সংখ্যার মধ্যে পার্থক্য কিন্তু এক করে বাড়তেছে। অর্থাৎ আমরা জানি যে যদি কোনো কিছু বৃদ্ধি পায় তখন তাকে আমরা ইনক্রিমেন্ট বলি। সো এখানে ইনক্রিমেন্ট হচ্ছে 1 করে, অর্থাৎ 1, ইনক্রিমেন্ট 2, ইনক্রিমেন্ট 3, অর্থাৎ 1 করে ইনক্রিমেন্ট হচ্ছে। সো এখানে কাউন্টার আপডেট বলতে পারি যে I equal I, মানে এখানে কাউন্টার আপডেট আমরা বলতে পারি 1 করে বাড়তেছে। এবং এখানে লুপ বডির বিষয়টা, যেটা লুপ বডি বলতে আমরা মূল কাজকে বুঝি, যেখানে আমরা যোগ করতেছি। সো মূল কাজটা হচ্ছে আমাদের যোগ করা। তো আমরা চলে আসি এই সমীকরণ, এই সমান্তর ধারাটিকে আমরা একটি চলক আকারে ধরবো এবং চলক আকারে ধরে তার ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট এবং লুপ বডি এর মানগুলো বের করব। তো আমরা ধরে নিই যে এই সমান্তর ধারাটিকে একটি চলক আকারে আই নামে। সো এখানে যেহেতু ইনিশিয়ালাইজেশন মানে শুরু, তাহলে আই এর মান হচ্ছে শুরু হবে 1 থেকে, যেহেতু আমরা বলেছি যে শুরু হয় ইনিশিয়ালাইজেশন মানে 1।
এখানে যেহেতু 100 পর্যন্ত আমাদের কন্ডিশন, সো আমাদের এখানে লিখতে হবে I less than equal 100, অর্থাৎ যেহেতু 100 পর্যন্ত এবং 100 সমান, তাহলে সেক্ষেত্রে লেস দেন ইকুয়াল দেওয়া লাগে। পার্থক্য যেহেতু এক করে, সেহেতু আমরা এখানে I equal I plus 1 লিখছি এবং লুপ বডি যেহেতু হচ্ছে মূল কাজ যেখানে আমরা যোগ করতেছি, তো আমরা যোগফলকে s নামে রাখবো এবং সেই s এর সাথে আমরা i এর মানটা বারবার যোগ করতে থাকবো। অর্থাৎ প্রথমে আমরা 1 এবং 2 কে যোগ করব, সেই যোগফলের সাথে 3 যোগ করব, সেই যোগফলের সাথে 4 যোগ করব, সেই যোগফলের সাথে 5 যোগ করব। অর্থাৎ আমি বারবার যোগফলের সাথে পরবর্তী i এর মানটাকে যোগ করতেছি। অর্থাৎ আপনি 1 আর 2 যোগ করলে যে যোগফলটা পাচ্ছেন, অর্থাৎ s এর যে মানটা পাচ্ছেন, সেই মানটার সাথেই কিন্তু 3 এর মানটাকে যোগ করতেছেন। তো ওই যে 3, সেটা কিন্তু আপনার i এর মান, এবং সেখানে যোগ করার পরে যে আবার যোগফলটা বের হবে, সেই যোগফলের সাথে কিন্তু আপনাকে 4 যোগ করতে হবে, সেই 4টাও কিন্তু i এর মান। তো ব্যাপারটা হচ্ছে যে বারবার আমি যোগ করতেছি, সেহেতু আমাদেরকে s equal to s plus I এভাবে লিখতে হবে। অর্থাৎ s হচ্ছে যোগফল এবং যোগফলের মানটা হবে যোগফলের সাথে i এর মান। এখানে আমাদের বিষয়টা হচ্ছে যে প্রথমে আমাদের একটা যোগফলের ইনিশিয়াল মান ধরতে হবে, আর যখন আমরা যোগের কাজ বা বিয়োগের কাজ করব বা আমাদের ধারাটি যদি যোগের হয় বা বিয়োগের হয়, তখন s এর মান আমরা প্রথমে যোগফল বা বিয়োগফল আকারে 0 ধরে নিব। আর যখন গুণফল বা ভাগফল হবে তখন s এর মান আমরা 1 ধরে নিব। অর্থাৎ যোগ এবং বিয়োগের সময় আপনার যোগফল বিয়োগফলের মান হবে 0 এবং গুণফল বা ভাগফলের সময় আপনার s এর মান হবে 1। এভাবে আমরা এই চারটা বিষয়ের উপর ডিপেন্ড করে অ্যালগরিদম ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামটি সাজানোর চেষ্টা করব। তো প্রথমে আসি অ্যালগরিদমে। আমরা জানি যে অ্যালগরিদম স্টেপ বাই স্টেপ সাজাতে হয়, সেখানে আমরা প্রথম স্টেপে স্টার্ট করব। 2 নম্বর স্টেপে আমরা যেহেতু এইখানে সকল মানই আমাদের কাছে দেওয়া আছে, অর্থাৎ ইনিশিয়ালাইজেশন থেকে শুরু করে কন্ডিশন পর্যন্ত সকল মানই আমার কাছে দেওয়া আছে, সো আমি ইউজার থেকে এখান থেকে আর তেমনভাবে কোনো কিছু সংখ্যাকে ইনপুট করতে হবে না, সে কারণে আমরা স্টেপ 2 আর ইনপুট করছি না। তো আমরা সরাসরি ইনিশিয়ালাইজেশনের কাজটা করব। তো এখানে স্টেপ 2 এর মধ্যে ইনিশিয়ালাইজেশন, আমরা জানি যে ইনিশিয়ালাইজেশনের মধ্যে আমরা কিছুক্ষণ আগে দেখে আসলাম যে আমার ইনিশিয়ালাইজেশন হচ্ছে i এর মান 1 এবং এইখানে যোগফলের জন্য ইনিশিয়ালাইজেশনে s এর মান হচ্ছে 0, অর্থাৎ আপনার i এর মান 1 ইনিশিয়ালাইজেশন এবং s এর মান যোগফলের ক্ষেত্রে ইনিশিয়ালাইজেশন। তো আমরা স্টেপ 2 এর মধ্যে i equal 1 এবং s এর মান 0 ধরে লিখলাম। এবারে কাজ হচ্ছে আমি ইনিশিয়ালাইজেশনের পরে কাজ কন্ডিশন লেখা। আমরা জানি কন্ডিশন কি লিখতে হলে ইজ দিয়ে লিখতে হয়, so is I less than equal n, অর্থাৎ যে কন্ডিশনটা সেই কন্ডিশনটা আমরা লিখলাম। এই কন্ডিশনের দুইটা উপায় হতে পারে, একটা হতে পারে ইয়েস আর একটা হতে পারে নো। যখন এই জিনিসটা ইয়েস হবে, অর্থাৎ কন্ডিশনটা যখন ইয়েস হবে, তখন আমরা লুপ বডি আর কাউন্টার আপডেটের কাজটা করে ফেলবো। অর্থাৎ ইয়েস যখন হচ্ছে তখন আমরা লুপ বডি অর্থাৎ s equal to s plus I এবং counter update I equal I plus 1 এর কাজটা করব। আর যখনই এই কাজটা ততক্ষণই পর্যন্ত করব যতক্ষণ পর্যন্ত i এর মানটা 100 পর্যন্ত না হবে। দেখেন প্রথমে i এর মান 1, এরপরে আমি কাউন্টার আপডেটের কারণে i এর মান 2 নিব, 3 নিব, 4 নিব, এক করে যেহেতু বাড়তেছে এভাবে করে করে আমাদের 100 পর্যন্ত সংখ্যাগুলোকে যোগ করতে হবে। এখন এই যে যোগটা করতেছি সাথে সাথে কিন্তু আমরা আই এর মানটাকেও বাড়াচ্ছি এক করে, এবং এই আই এর মানটা এক করে বাড়ার কারণে আমি এস এর মানটাও প্রতিবারে আপডেট পাচ্ছি। এই কাজটা আমরা বারবার বারবার রিপিট করব। দেন একটা টাইমে যখনই আই এর মানটা 100 থেকে বেড়ে যাবে, অর্থাৎ 101 হয়ে যাবে, তখনই আমরা এই কন্ডিশনটা নোতে চলে যাব। নোতে চলে যাওয়ার কারণে আমরা চলে যাব হচ্ছে পরবর্তী স্টেপে। আমরা পরবর্তী স্টেপে যখন যাব তখন হচ্ছে আমাদের যে যোগফলটা পাবো 100 পর্যন্ত যোগ করার পর সেই যোগফলটাকে আমরা প্রিন্ট করে ফেলাবো। তো আমরা যোগফলটাকে এস নামে রাখছি, সে কারণে আমরা প্রিন্ট করব হচ্ছে এস কে, অ্যান্ড then আমরা কাজটাকে এন্ড করব। এবার আমরা ফ্লোচার্টে আসি। ফ্লোচার্টের ক্ষেত্রে সেম একইভাবে প্রথমে আমাকে স্টার্ট করতে হবে। ইনপুট যেহেতু নাই সেহেতু এখানে ইনপুট আকারে কোনো কিছু আমাকে লাগতে হবে না। তো আমি সরাসরি হচ্ছে I equal 1 এবং এস ইকুয়াল টু 0 আয়তাকার আকৃতি চিহ্নের মাধ্যমে বা প্রক্রিয়াকরণ চিহ্নের মাধ্যমে আমরা এখানে লিখব। এরপরে কন্ডিশন আছে, সে কন্ডিশনকে লেখার জন্য আমরা জানি ডায়মন্ডের চিহ্ন ব্যবহার করতে হয়, তাহলে I less than equal 100। এবারের কথা হলো যে এই কন্ডিশনে দুটা হাত, একটা হাত থাকবে ইয়েস এর, আর একটা হাত থাকবে নো এর। তো আমি যদি ইয়েস হয় তখন আমরা s equal to s plus I এবং I equal to I plus 1 করবো। যেহেতু জিনিসটাকে রিপিট করতে হবে, সো আমি রিপিট করার জন্য আবার আরেকটি চিহ্ন দিয়ে আমরা আবার একটি দিক নির্দেশনা চিহ্ন দিয়ে আমি আবার কন্ডিশনের কাছে ব্যাক করব। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত আই এর মানটা 100 হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কন্ডিশনটা রিপিট হতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত 100 হচ্ছে ততক্ষণ পর্যন্ত রিপিট করব। কিন্তু যখন আই এর মানটা 100 থেকে বেড়ে যাবে তখন আমরা কন্ডিশন থেকে বের হয়ে যাব এবং নো এর পথে যেয়ে আমরা এস এর মানটাকে প্রিন্ট করে দিব এবং তারপর আমরা এই কাজটি শেষ করব। সো এটা হচ্ছে আমাদের এই প্রোগ্রামটির ফ্লোচার্ট। সো আমরা এখন এটার জন্য হচ্ছে সি প্রোগ্রাম করব। সো আমরা জানি সি প্রোগ্রাম করার ক্ষেত্রে আমাদের একটি কোড ব্লকস নামক অ্যাপস লাগে। সো আমি প্রথমে হচ্ছে এমটা একটা এন্ট্রি ফাইল নিব। সো প্রথমে আমার কাজ হচ্ছে এটাকে সেভ করে নেওয়া। সো যেহেতু আমরা এখানে ধারার কাজ করতেছি বা 1 + 2 এর কাজগুলো করতেছি, সো এই জিনিসটাকে আমরা একটা নাম ধরে রাখি, সাপোজ 1 2 3। ওকে, আমি এটাকে 1 2 3 নামক সেভ করে রাখলাম। এবারে কাজ হচ্ছে এটাকে আমরা প্রথমে প্রোগ্রামের শুরুতে আমাদের জানি যে প্রোগ্রামের শুরুতে কি করতে হয়, হ্যাশ ইনক্লুড দিয়ে লেখা শুরু করতে হয়। সো আমি ওইখানে হ্যাশ ইনক্লুড দিয়ে ব্রেকেট এর ভিতর হচ্ছে stdio.h দিয়ে আমরা হেডার ফাইলটাকে লেখা শুরু করলাম। এরপরের লাইনে হচ্ছে আমাদের মেইন ফাংশন কল করতে হবে। সো মেইন ফাংশন কল করার ক্ষেত্রে আমাদের অবশ্যই একটা ডেটা টাইপ লাগবে, সেক্ষেত্রে ইন্টিজার ডাটা টাইপ রাখলাম এবং মেইন ফাংশনকে কল করলাম। সো ইন্ট আকারে মেইনকে লিখলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপরের লাইনে আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই প্রোগ্রামটি স্টার্ট করতে হবে। এবারে খেয়াল করে দেখেন যে আমরা যখন হচ্ছে হ্যাশ ইনক্লুড দিয়ে লেখা শুরু করলাম, অর্থাৎ হেডার ফাইল দিলাম, এরপরে মেইন ফাংশন কল করলাম, আমাদের মেইন ফাংশনের ভেতরে প্রথমে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে ঘোষণা করতে হয়। আমরা প্রথমে ঘোষণা করব। তো এখানে আমি দেখি যে ইনিশিয়াল আমি যে ঘোষণা করব যে মানগুলা, সেখানে 1 2 3 যেহেতু আমাদের কাছে দেওয়া আছে, সো অবশ্যই আমি দেখে বুঝতে পারতেছি যে এই সকল সংখ্যাগুলো ইন্টিজার সংখ্যা বা পূর্ণ সংখ্যা, সেজন্য আমি এদেরকে ইন্টিজার নামে রাখছি। তো আমি জানি যে আমাদের কিছুক্ষণ আগে যখন দেখলাম তখন অ্যালগরিদম এবং ফ্লোচার্টের মধ্যে আমরা কিছু চলক আকারে আই এবং এস কে নিয়েছি। সো এখানেও আমি ইন্টিজার আকারে I K নিব এবং এস কে নিব, যেখানে আই এর মানটা হচ্ছে আমাদের পুরো ধারাটাকে আমি ধরে রাখছি আই নামে এবং যোগফলটাকে আমি ধরে রাখছি এস নামে, যেখানে এস এর একটা ভ্যালু থাকবে, এস এর ভ্যালু আমরা 0 ধরে নিব। অর্থাৎ আমরা যেহেতু যোগের কাজ করতেছি সেহেতু এস এর মান 0 হবে। এবারে কাজ হচ্ছে আপনাকে ইউজার থেকে গ্রহণ করতে হবে, সেই জন্য আপনি ইউজার থেকে যেহেতু এখানে গ্রহণ করতে হবে না, তো সেহেতু আপনাদের এখানে কোনো স্ক্যানএফ বা প্রিন্টএফ এর কাজ আমরা করব না, আমরা ডিরেক্টলি হচ্ছে আমাদের মূল কাজে চলে যাব। ধরেন আমাদের প্রথমে যে প্রোগ্রামটা আমরা চাচ্ছি সেই প্রোগ্রামটা হচ্ছে ফর লুপ দিয়ে। সো আমরা চাই যে এই কাজটা ফর লুপ দিয়ে করতে। তো যেহেতু আমরা এর আগে ক্লাসে আপনাদেরকে লুপ কন্ট্রোল স্টেটমেন্টের ক্লাসে বলে আসছি যে প্রতিটা লুপের জন্য আমরা তিনটা আলাদা আলাদা লুপে প্রোগ্রামটি করতে পারবো, ফর লুপে করতে পারবো, হোয়াইল লুপে করতে পারবো বা do while লুপে করতে পারবো। সেক্ষেত্রে সব ক্ষেত্রে একই জিনিস আসবে, শুধুমাত্র চেঞ্জ হবে তাদের সিনট্যাক্সে। সো আমি চাচ্ছি যে প্রথমে ফর লুপ দিয়ে লিখতে। সো ফর লুপ দিয়ে লেখার নিয়মে আমরা জানি যে প্রথমে ফর লিখতে হয়, আমরা প্রথমে ফর লিখবো, এরপরে ব্রেকেট দেওয়া লাগবে। এখন ব্রেকেটের ভিতরে প্রথমে কি হয়, ফর লুপের ভিতরে আমরা জানি যে তিনটা ভিন্ন ভিন্ন পার্ট থাকে, প্রথমে ইনিশিয়ালাইজেশন, তারপরে কন্ডিশন, তারপরে কাউন্টার আপডেট। সো আমরা জানি যে এখানে ইনিশিয়ালাইজেশনের মান হচ্ছে আই এর মান 1, যেহেতু আমরা অলরেডি সমীকরণটাকে আমরা অ্যালগরিদম ফ্লোচার্টে লিখে আসছি। সো এইখানে আই এর মান প্রথমে 1 ধরবো, তারপরে সেমিকোলন দেবো। ইনিশিয়ালাইজেশনের পরে কাজ হচ্ছে কন্ডিশনের কাজ করা, কন্ডিশনের জন্য হচ্ছে I less than equal 100 লিখবো। অর্থাৎ প্রথমে আই এর মান 1, ইনিশিয়ালাইজেশনের কাজ শেষ যখন, তখন আমরা সেমিকোলন দিয়ে কন্ডিশনের কাজ করবো, যেখানে I less than equal 100 হবে। এরপরে আবার সেমিকোলন দিব। এবারে কাজ হচ্ছে আমাদের কাউন্টার আপডেটের কাজ করতে হবে। সো কাউন্টার আপডেটের কাজ করলে আমাদের I equal I plus 1, যেহেতু আমাদের counter update I equal I plus 1, সেহেতু আমরা চাই লিখবো। এবারে লাইনে হচ্ছে আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে ফর লুপের নিয়ম। তো সেক্ষেত্রে আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমাদের মূল কাজটাকে লিখবো বা লুপ বডিকে লিখবো, যেহেতু আমরা জানি যে loop body is equal to s equal to s plus I হয়, এবং লাইন শেষে সেমিকোলন দিব। সেক্ষেত্রে আমরা লুপ বডির কাজ যখন শেষ করব তখন সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করব। এরপরে কাজ হচ্ছে যতক্ষণ না পর্যন্ত এই লুপটা চলবে ততক্ষণ পর্যন্ত এই এস এর মানটা বাড়তে থাকবে, এস এর মানটা যোগ হতে থাকবে। কিন্তু যখনই আমার কন্ডিশনটা ফলস হয়ে যাবে তখনই আমরা এই লুপ থেকে বের হয়ে যাব এবং পরে আমরা এস এর মানটাকে প্রিন্ট করে দেখাবো। সো প্রিন্ট করার জন্য আমাদের জানি যে প্রিন্টএফ ব্যবহার করতে হবে। সো প্রিন্টএফ এর জন্য হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো, ডাবল কোটেশন দেবো। এবার হচ্ছে দি রেজাল্ট is লিখবো, the result is.
রেজাল্ট is লিখবো হচ্ছে %d দিয়ে, %d। তো এখানে যে %ডিটা আমরা প্রকাশ করতেছি সেই %ডিটা হচ্ছে এস এর মান। সো আমি এস লিখবো, লাইন শেষে সেমিকোলন দিব এবং আমরা যখন প্রোগ্রামটা ক্লোজ করব তখন হচ্ছে রিটার্ন 0 দিয়ে সেমিকোলন দিয়ে আমি প্রোগ্রামটাকে সেভ করব এবং পরবর্তীতে রান করে দেখব। সো এই হচ্ছে আমার প্রোগ্রামটা। এবার আমরা এটাকে রান করে দেখি। সো দেখে আমি যখন রান করব তখন আমাকে অলরেডি ডিরেক্টলি কিন্তু আনসার দেখাচ্ছে, কারণ আমি ইউজার থেকে কোনো ইনপুট নিচ্ছি না, আমার আনসারটা সরাসরি দেখাচ্ছে the result is 5050, অর্থাৎ 1 থেকে শুরু করে 100 পর্যন্ত যদি আমি যোগ করি তাহলে আমার আনসারটা 5050 হয়। সো আমি কিন্তু ইজিলি 1 থেকে শুরু করে 100 পর্যন্ত সংখ্যার যোগফলের জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং ফর লুপ দিয়ে সি প্রোগ্রামটা করে ফেললাম। এবার আসি ঠিক এই প্রোগ্রামটাকে আমরা যদি পরীক্ষার প্রশ্নে হোয়াইল লুপ দিয়ে আসে তখন আমরা সেভাবে কিভাবে করব। তো আমরা জানি যে হোয়াইল লুপের সময় আমাদের প্রথমে ইনিশিয়ালাইজেশন লিখতে হয়। সো আমি প্রথমে হচ্ছে ইন্টিজার আকারে যখন I R S K আমি ডিক্লেয়ার করে ফেললাম। এরপরে কাজ হচ্ছে যখন আমরা পরবর্তী কাজে যাব তখন সেক্ষেত্রে আমাদের ফর লুপ হোয়াইল লুপ লেখার ক্ষেত্রে ইনিশিয়ালাইজেশনের কাজটা আগে হয়। তাহলে আমরা এখানে প্রথমে ইনিশিয়ালাইজেশন লিখবো, I equal 1 লিখবো। এবারে কাজ হচ্ছে যে আপনি যখন ইনিশিয়ালাইজেশন শেষ তারপরে হচ্ছে আপনাদেরকে এখানে হোয়াইল লিখতে হবে এবং হোয়াইলের মধ্যে আপনার কন্ডিশনটা লিখতে হবে, যেখানে আমাদের condition I less than equal 100। এবারে কাজ হচ্ছে যে সেকেন্ড ব্রেকে দিবেন, সেকেন্ড ব্রেকে দিলে লুপ বডি এবং তারপরে হচ্ছে কাউন্টার আপডেট। সো এখানে I equal I plus 1 হচ্ছে আমার কাউন্টার আপডেট, লাইন শেষে সেমিকোলন দেওয়া লাগবে এবং বাদ বাকি কাজগুলো একদমই সেম। অর্থাৎ আমরা প্রথমে ইনিশিয়ালাইজেশন, তারপরে কন্ডিশন, তারপরে কাউন্টার আপডেট এবং লুপ বডি কাজটা করলাম, লুপ বডি এবং কাউন্টার আপডেটের কাজ করলাম কোথার ভেতর, হোয়াইল লুপের ভেতর, যেখানে আমরা যতক্ষণ পর্যন্ত এই কাজটা করব ততক্ষণ যতক্ষণ না আই এর মানটা 100 পর্যন্ত যাচ্ছে। এবারে আমরা যখনই আই এর মানটা 100 থেকে বের হয়ে যাবে তখন আমরা এই কাজটা থেকে, এই লুপ থেকে বের হয়ে আমরা এস এর মানটাকে প্রিন্ট করে দেব। এবার আমাদের কথা হচ্ছে যে এই প্রোগ্রামটা আমি যদি রান করে দেখি, সো আমাদের খেয়াল করে দেখেন একই রেজাল্ট কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ আমরা ফর লুপে যে রেজাল্টটা পাচ্ছি হোয়াইল লুপে কিন্তু সেম একই রেজাল্ট পাচ্ছি। সেটাই হওয়ার কথা, কারণ আমরা জানি যে লুপ সবই একই রকম হয়, শুধুমাত্র সিনট্যাক্সে চেঞ্জ হয়। এবারে ঠিক সেম একই প্রোগ্রামকে যদি আমরা do while loop দিয়ে লিখি তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি যে do while লুপের ক্ষেত্রে প্রথমে ইনিশিয়ালাইজেশন হয়, এরপরে ডু শব্দটি হয়, ডু শব্দটির ভেতর আমাদের সেকেন্ড ব্র্যাকেট হবে এবং সেকেন্ড ব্র্যাকেটের ভেতর আমাদের লুপ বডি এবং কাউন্টার ব্রেকের কাজ হবে। সো আমাদের এখানে লুপ বডি এবং কাউন্টার ব্রেকের কাজ করলাম। এবারে যতক্ষণ না পর্যন্ত এই কাজটা হবে ততক্ষণ পর্যন্ত আমরা হোয়াইলের কাজটা করব, অর্থাৎ while I less than equal 100, অর্থাৎ কন্ডিশনটা আমরা শেষে করব, যেহেতু আমরা জানি যে ডু হোয়াইলের ক্ষেত্রে কন্ডিশন হয় পরে, অর্থাৎ আমার লুপ বডি এবং কাউন্টার বডির পরে হবে কন্ডিশন। তো যতক্ষণ না পর্যন্ত আমার কন্ডিশনটা চেক করবে এবং কন্ডিশনটা ফলস হবে ততক্ষণ পর্যন্ত ডু এর কাজটা চলতে থাকবে। এখানে আমরা যখন হোয়াইল লিখব তখন আমরা হোয়াইলের পর প্রিন্টের কাজটা করব যতক্ষণ না পর্যন্ত আই এর মানটা 100 পর্যন্ত যাচ্ছে। যখনই 100 থেকে বের হয়ে যাবে তখন আমি প্রিন্টের কাজটা করব। দেন হচ্ছে আমি রিটার্ন 0 দিয়ে আমি প্রোগ্রামটাকে সেভ করব এবং রান করে দেখব যে আমার প্রোগ্রামটি সঠিকভাবে রান করতেছে কিনা। তো এখানে খেয়াল করে দেখেন একইভাবে কিন্তু আমার আনসারটা দেখাচ্ছে the result is 5050। So easily কিন্তু আমরা এই প্রোগ্রামটা করতে পারলাম। এবারে চলে আসি আমাদের পরবর্তী প্রোগ্রামে। এখন পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে, যেহেতু আমরা এই মুহূর্তে যে প্রোগ্রামটা দেখিয়েছি সেই প্রোগ্রামের ভেতর কি দেখলাম যে আমাদের আই এর মানটা শুরু হয়েছে 1 থেকে এবং শেষ হয়েছে 100 পর্যন্ত, এটা ফিক্স করে দেওয়া। কিন্তু আমার কাছে যদি এরকম থাকে যেখানে হচ্ছে আমার লাস্টের যে মানটা সেই মানটা যদি আনডিক্লেয়ার থাকে, লাস্টের যে মানটা সেটা আনডিক্লেয়ার থাকা মানে হচ্ছে যে আমার এখানে শেষের মানটা যদি n-তম পদ জন্য রাখি, অর্থাৎ আমি শুরু করব 1 থেকে বা শেষটা কোথায় সেটা আমি ইউজার থেকে জানবো, সেক্ষেত্রে আমাদের এই প্রোগ্রামের মধ্যে খানিকটা চেঞ্জ হবে। তো এই চেঞ্জের মধ্যে প্রথমে ব্যাপারটা হচ্ছে যেহেতু এখানে চারটা বিষয় থাকবে, first initialization, condition, counter এবং লুপ বডি। তো এখানেও আমাদের বিষয়টা হচ্ছে যে প্রথমে ইনিশিয়ালাইজেশন I এর মান 1, তারপরে কন্ডিশন, এখানে চেঞ্জটা হচ্ছে যে আমাদের কন্ডিশনটা চেক করবে যতক্ষণ না পর্যন্ত শেষ হয়। সো আমি প্রথমে ইউজার থেকে n এর মানটাকে নিব এবং ততক্ষণ পর্যন্ত এই কাজটাকে চালাবো। তো I less than equal n হবে। এমন পরবর্তীতে কাউন্টার আপডেটের মধ্যে আমরা এখানে যেহেতু 1 এর পরে 2, 2 এর পরে 3 পাচ্ছি, তার মানে এখানে কাউন্টার আপডেট হচ্ছে 1। তাহলে এখানে সেই কারণে আমরা I equal I plus 1 লিখবো। আর লুপ বডি মানে মূল কাজ হচ্ছে যোগ করা, সেহেতু আমরা এখানে s equal to s plus I করবো। সো এখানে যেহেতু যোগের কাজ করছি, তো আগের নিয়ম, তো এখানেও আমাদের ক্যাশের মান প্রথমে ইনিশিয়ালাইজেশন আকারে 0 ধরতে হবে। এবারে চলে আসি এই প্রোগ্রামটির জন্য অ্যালগোরিদমে। আমরা প্রথমে অ্যালগোরিদম করব, যেখানে প্রথম স্টেপে আমাদের স্টার্ট করতে হবে। দুই নম্বর স্টেপে এখানে মোস্ট ইম্পর্টেন্টলি ইউজার থেকে ইনপুট নিতে হবে, কারণ কেন আমরা লাস্টের মানটা জানি না, অর্থাৎ n এর মানটা জানি না। সেক্ষেত্রে আমাদের ইনপুট করতে হবে n কে। এরপরে কাজ হচ্ছে আমাদের এখানে ইনিশিয়ালাইজেশনে কাজ করতে হবে। ইনিশিয়ালাইজেশন জানি আমরা এখানে I এর মান 1 আর s এর মান 0, যেহেতু যোগফলের ক্ষেত্রে s এর মান 0 হবে আমার ইনিশিয়ালাইজেশন। এরপরে কাজ হচ্ছে আমাদের কন্ডিশন। সো এখানে কন্ডিশনটা চেক করবে I less than equal n পর্যন্ত, অর্থাৎ ইউজার যে সংখ্যাটি লাস্ট ভ্যালু পর্যন্ত চাইবে সেই সংখ্যা পর্যন্ত আমাদের যোগ করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের I equal I less than equal 0 দিব এবং এই কন্ডিশনটা ততক্ষণ পর্যন্তই কাজ করবে যতক্ষণ না পর্যন্ত I এর মানটা n তম পদ পর্যন্ত যাবে না, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত ইয়েস, অর্থাৎ যোগটা কাজ চলবে, অর্থাৎ s equal to s plus I হবে এবং কাউন্টার বের হতে কাজটা চলবে। এখানে কাউন্টার নাম্বার বলতে আমরা I equal I plus 1 কে বুঝি। এবারে যদি যখনই আমি ইউজার থেকে যে মানটা নিব সেই মানটা যদি আমার অতিক্রম করে ফেলায় তখন আমরা নো যাব, নো স্টেপে যাব এবং নো স্টেপে গিয়ে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তাহলে পরবর্তী স্টেপে আমাদের কাছে যে যোগফলটা থাকবে nতম পদ পর্যন্ত যোগ করার পর সেই যোগফলটাকে আমরা প্রিন্ট করে দিব এবং তারপর আমাদের কাজটাকে এন্ড করে দিব। সেম একইভাবে ফ্লোচার্টটা করবো। সেম একইভাবে ফ্লোচার্টটা করার ক্ষেত্রে প্রথমে স্টার্ট করব, ইনপুট করব n কে, আর এরপরে হচ্ছে ইনিশিয়ালাইজেশন I equal 1 এবং s equal to 0। এরপর কন্ডিশন চেক করবো I less than equal n, সেটা আমরা জানি। এবারে কাজ হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত এই কন্ডিশনটা ইয়েস হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কাজটা করবে, অর্থাৎ s equal to s plus I এবং I equal I plus 1। এখন এই কন্ডিশনটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ আই এর মানটা n তম পদ পর্যন্ত না যাবে, অর্থাৎ বারবার এই কাজটা রিপিট হবে। সেই কারণে আমরা এখানে রিপিটের জন্য একটি চিহ্ন ব্যবহার করেছি কন্ডিশনকে রিপিট করার জন্য। আর যখনই হচ্ছে আমার এই কন্ডিশনটা নো হয়ে যাবে তখনই আমরা প্রিন্ট করব, তখন প্রিন্ট করব আমার যোগফলকে, এখানে আমার যোগফলকে s নামে রাখতেছি এবং সবার শেষে আমাদের দি এন্ড করে আমাদের এই প্রোগ্রামটা কমপ্লিট করতে হবে। এবার চলে আসি হচ্ছে এই প্রোগ্রামটির জন্য সি প্রোগ্রামে আসবো। সো সি প্রোগ্রামে জানে আমরা প্রথমে হচ্ছে হ্যাশ ইনক্লুড stdio.h দিয়ে লিখবো, মেন ফাংশনকে কল করব। মেন ফাংশনকে কল করার ক্ষেত্রে একটি ডেটা টাইপ লাগবে, সেক্ষেত্রে আমরা ইন্টিজার আকারে মেন ফাংশনকে কল করতেছি, সেকেন্ড ব্র্যাকেট দিব এবং সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমাকে প্রথমে ঘোষণা করতে হবে। সো আমি এখানে যে সংখ্যাগুলো পাচ্ছি সেই সংখ্যাগুলো হচ্ছে প্রথমে আই, তারপর হচ্ছে এস মানে যোগফল, যেখানে আমরা এস এর মান 0 ধরি এবং এখানে আমার লাস্ট একটা ভ্যালু আছে সেটাকে আমরা কি নামে রাখতেছি, এন নামে রাখতেছি। এবারে লাইন শেষে সেমিকোলন দিব, যেহেতু এখানে আমার I, S এবং এন লাগবে, অর্থাৎ এন মানে হচ্ছে আমার লাস্ট ভ্যালু। সো আমি ইউজার থেকে লাস্ট ভ্যালুটাকে জানার জন্য ইউজারের কাছ থেকে প্রিন্টএফ এর মাধ্যমে বলবো যে লাস্ট ভ্যালুটাকে এন্টার করার জন্য। সো আমি এখানে লিখবো enter the last number of the series, the last number of the series. এবার লাইন শেষে সেমিকোলন দিব। এবারে কথা হচ্ছে যে আমি যে নাম্বারটা ইউজার থেকে জানতে চাচ্ছি সেটাকে আমি স্ক্যানএফ এর মাধ্যমে গ্রহণ করব। সো স্ক্যানএফ এর মাধ্যমে আমি গ্রহণ করার জন্য স্ক্যানএফ লিখবো, ডাবল ফার্স্ট ব্র্যাকেট দিব, ডাবল কোটেশন দিব, এবার হচ্ছে এখানে %d দিব। কথা হচ্ছে কেন %d দিচ্ছি, কারণ আমি যে মানটা নিব সেই মানটা হচ্ছে nতম পদ, আর এই এনটাকে আমরা ইন্টিজার আকারে রাখছি, সেক্ষেত্রে ফরম্যাট স্পেসিফায়ার আকারে %d ব্যবহার করতে হয়। এবার আমি কমা দিয়ে যেহেতু এই %d এর মাধ্যমে আমি nতম মানটাকে গ্রহণ করতেছি সেক্ষেত্রে আমি সংখ্যাটাকে n এর মধ্যে রাখবো, সেক্ষেত্রে আমি অ্যাড্রেস আকারে এন এর চিহ্নটা ব্যবহার করলাম এবং n এর মানের মধ্যে সংগ্রহ করলাম। এবার লাইন শেষে সেমিকোলন দিব। এবারে কথা হচ্ছে যেহেতু আমাদের একটা প্রোগ্রাম করার জন্য তিন ধরনের লুপ ব্যবহার করতে হয়, সো আমি এখানে ফর লুপ দিয়ে প্রথমে আমি আপনাদেরকে সলভ করে দেখাচ্ছি, তারপরে হোয়াইল লুপ এবং do while loop দিয়েও করে দেখাবো। তো প্রথমে আমরা যেহেতু ফর লুপ দিয়ে লিখবো, সো ফর লেখার জন্য প্রথমে ফর দিতে হবে, এবার ইনিশিয়ালাইজেশন দিতে হবে। সো ইনিশিয়ালাইজেশন I equal 1 আমরা জানি, সেমিকোলন দিতে হবে। এবারে কাজ হচ্ছে যে আমাদের কন্ডিশনের কাজ, কন্ডিশন হচ্ছে I less than equal n তম পদ পর্যন্ত, সেহেতু আমরা I less than equal n লিখবো, সেমিকোলন দিব। এবারে কাজ হচ্ছে আমাদের I plus I plus 1, অর্থাৎ আমাদের কাউন্টার আপডেট, অর্থাৎ কাউন্টার আপডেটের মধ্যে আমরা জানি যে এখানে এক করে পার্থক্য, সেই ক্ষেত্রে আমাদের I equal I plus 1 লিখতে হবে। সো এই হচ্ছে আমাদের প্রথম কাজ, অর্থাৎ ইনিশিয়ালাইজেশন কন্ডিশন কাউন্টার আপডেটের কাজ করে ফেলবো। এবারে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লুপ বডি কাজ করতে হবে। আমরা জানি যে লুপ বডি হচ্ছে s equal to s plus I।
এবং লাইন শেষে সেমিকোলন দিব। সো এই কন্ডিশনটা ততক্ষণ পর্যন্ত চেক করবে যতক্ষণ না পর্যন্ত আই এর মানটা এনতম পদ পর্যন্ত যাচ্ছে। যখনই আই এর মানটা এনতম পদ থেকে বেশি হয়ে যাবে তখনই আমরা এই লুপ থেকে বের হয়ে যাব এবং আমরা প্রিন্ট করব আমার যোগফলটাকে। তো প্রিন্ট করার জন্য আমরা প্রিন্ট ব্যবহার করব, ফার্স্ট ব্র্যাকেট দেবো, ডাবল কোটেশন দিব এবং লিখব the result is %d, এবং এই %d এর মাধ্যমে আমি এস এর মানটাকে দেখাচ্ছি। সেহেতু আমাদের এখানে লাইন শেষে সেমিকোলন দিব। এবারে কাজ হচ্ছে আমরা এখানে রিটার্ন 0 দিব এবং সেমিকোলন দিয়ে আমরা এই প্রোগ্রামটিকে কমপ্লিট করব। এবারে কাজ হচ্ছে এটাকে আমরা রান করি। রান করার ক্ষেত্রে প্রথমে আমরা যখন দেখব যে আমার কাছে জানতে চাইছে যে enter the last number of the series, অর্থাৎ আমাকে লাস্ট নাম্বারটা এন্টার করার জন্য বলছে। সো আমি এখানে যে কোনো মনের মতো করে সংখ্যা নিতে পারি। সাপোজ আমি এখানে 25 নিলাম, অর্থাৎ আমার লাস্ট নাম্বার হচ্ছে 25, অর্থাৎ 1 থেকে শুরু করে 25 পর্যন্ত আমি যোগ করতে যাচ্ছি। সো আমি যখন 25 দেবো, আমি এন্টার চাপবো, তখন আমাকে কিন্তু এটার জন্য আনসার দেখাচ্ছে। তো আমরা 1 থেকে 25 পর্যন্ত যদি যোগ করি তাহলে আমাদের আনসার 325 হয়। সো এটাকে কিন্তু আমি দেখতে পারলাম। সো এবারে আমরা চাই যে এটাকে ফর লুপ বাদ দিয়ে আমরা হোয়াইল লুপ দিয়ে করতে। সো আমি চাইলে এটাকে হোয়াইল লুপেও লিখতে পারি। সো প্রথমে যে স্ক্যানের পর্যন্ত যে কাজটা এটুকু সেম থাকবে। এবারে হোয়াইল লেখার ক্ষেত্রে আমরা জানি যে প্রথমে ইনিশিয়ালাইজেশন কাজ করতে হবে। সো আমি ইউজার থেকে নেওয়ার পরে ইনিশিয়ালাইজেশন কাজটা করবো, অর্থাৎ I equal 1 লিখবো, সেমিকোলন দিব। এবারে কাজ হচ্ছে হোয়াইল লেখা। হোয়াইল লিখে আমাদের কন্ডিশন লিখতে হবে। সো হোয়াইল কন্ডিশন হচ্ছে I less than equal n তম পদ, সেহেতু আমাদের I less than equal n দিতে হবে। এবারে কাজ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমাদের লুপ বডি এবং কাউন্টার অপারেটরের কাজ করতে হবে। তাহলে আমাদের জানি যে কাউন্টার অপারেটর হচ্ছে I equal I plus 1, যেহেতু এক করে পার্থক্য। সেম একই কথা এখানেও লাইন শেষে সেমিকোলন দিব, যেহেতু এখানে একই কথা, কারণ হচ্ছে আমরা জানি যে কাজটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না পর্যন্ত আই এর মানটা n তম পদ পর্যন্ত যাবে। যখনই n থেকে বের হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তখনই আমরা এই লুপ থেকে বের হয়ে যেয়ে এবং এস কে প্রিন্ট করে দেখাবো। এবারে আমরা এটাকে যদি রান করে দেখি, তো দেখেন এখানেও আমাদের কাছে রান করার পর প্রথমে জানতে চাইছে যে enter the last number of the series. So আমি এখানে আবার একটা সংখ্যা নিলাম, সাপোজ এখানে আমি 30 নিলাম এবং 30 দিয়ে এন্টার করলাম। তো আমাকে কিন্তু আনসার দেখাচ্ছে যে 465, অর্থাৎ 1 থেকে শুরু করে 30 পর্যন্ত যদি যোগ করি তাহলে আমাদের আনসার হবে 465। এবারে চলে আসি হচ্ছে সবার শেষ লুপে। আমরা চাচ্ছি এটাকে ডুয়াল লুপে লিখতে। সো আমরা জানি ডুয়াল লুপের ক্ষেত্রে প্রথমে ইনিশিয়ালাইজেশন, তারপরে ডু লিখতে হয়। সো আমি ডু লিখবো এবং এখানে কন্ডিশনের কাজটা লুপ বডির পরে হয়। সো আমরা এখানে যখন কন্ডিশনটা লিখবো তখন এখানে লিখবো হোয়াইল, আর এখানে কন্ডিশন হচ্ছে I less than equal n এবং লাইন শেষে সেমিকোলন দিব, আর বাকি বাকি সকল কাজগুলা সেম হবে। এখানেও যদি আমি এটাকে রান করে দেখি, সো দেখেন রান করার পর আমাকে প্রথমেই আবারও জানতে চাইলো যে enter the last number of the series. আমি এইখানে নিজের মতো করে আবার 50 দিলাম, চাইলাম 50 পর্যন্ত আমি যোগ করতে, তো আমি 50 দিয়ে এন্টার করলাম। সো আমাকে কিন্তু 50 পর্যন্ত আমার আনসারটা প্রদর্শন করতেছে। সো এই হচ্ছে আমাদের এনতম পদ পর্যন্ত 1 থেকে শুরু করে যোগফল বা ধারা নির্ণয়ের সি প্রোগ্রাম। তো আশা করি যে তিনটি লুপই সবাই বুঝতে পেরেছেন এবং এই দুইটি প্রোগ্রামের মধ্যে যতগুলো আমি আপনাদের অ্যালগরিদম বা ফ্লোচার্ট দেখিয়ে এলাম সবগুলো ইনশাআল্লাহ ভালো করে বোঝার চেষ্টা, ভালো করে বুঝতে পেরেছেন। তবে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনার সকল সমস্যার সমাধান করে দিব। বাকি প্রোগ্রামগুলো আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।